Ahiritola Sarbojonin Durgotsav Samiti, এটা হলো ওদের 85তম বর্ষ। এবছরের থিম হলো খেয়াল সেতু বৈতরণী নির্মাণে অনির্বাণদা। বাইরে কিন্তু এরকম লাগছে কিছুটা দেখতে, যদিও কাজ অনেকটাই ভিতরে আগিয়ে গেছে। যদি আমরা একটু কাছ থেকে দেখি, এখানে আমাদের যে ঠাকুরের কাঠামোগুলো থাকে না, তার কিন্তু বেশ কিছু ব্যবহার ভিতরে দেখা গেছে। আর এর আগের বার আমি বলেছিলাম ডুয়েল দুর্গা ঠাকুর, মানে দুটো দুর্গা ঠাকুরও হতে পারে, আমার ঠিক জানা নেই, বাট এটা আমি একটু আন্দাজেই বলছি। যতটা আমি বুঝতে পারলাম, এবার প্যান্ডেল কিন্তু আশেপাশের অনেক কিছু জড়িয়ে হচ্ছে। এই পাশের বাড়িটাকে যদি দেখো, এটাকেও কিন্তু খুব সুন্দর করে রং করা হচ্ছে এখান থেকে যেটা দেখতে পাচ্ছি। ওয়াও, এই জানলায় একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন, তার মুখে শঙ্খ বাজাচ্ছেন উনি, সেটাও কিন্তু আমার মনে হয় এই দেয়ালের উপর ফুটে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। প্যান্ডেলের ভিতরে না গেলেও বাইরে থেকে কিন্তু প্যান্ডেলের বেশ কিছু মুহূর্ত এখানে ফুটে উঠছে। হাতের আঁকার কাজ অপরূপ সুন্দর লাগছে। যেটা বলছিলাম, এবার অনেকটা এরিয়া জুড়ে হচ্ছে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, যেমন তুমি দেখতে পাচ্ছ। জাস্ট পেন্টিংগুলো দেখো, পেন্টিং আরও বাড়বে, আরও ডিটেলে কাজ হবে। আর এখানে একটা কিন্তু মা কালীর মূর্তি আছে, যেটাও দেখতে খুব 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 সুন্দর লাগছে। এবার আমার মনে হচ্ছে অনির্বাণদা একটা চমক দিতে চলেছে আহিরিটোলা সার্বজনীনে। আমরাও তার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রইলাম। এটা ছিল কিছু প্রি পূজা মুহূর্ত প্রিপারেশন আহিরিটোলা সার্বজনীন থেকে।